সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল, ঠিক কি না? সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। দিনের লাগিয়া তুমি কত কষ্ট করেছ, উহুদের ময়দানে তুমি দান দান শহীদ করেছ, ঠিক না? সবাই তোমায় পাগল বলে, তুমি যে মদিনারি বুলবুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইতে, পেটের খিদায় তাড়নায় তুমি পেটে পাথর বাঁধিতে। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইতে, পেটের খিদায় তুমি পেটে পাথর বাঁধিতে। সবাই তোমায় পাগল বলে, তুমি যে মদিনার বুলবুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এত সুন্দর ছিলেন। মা আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় ফজর নামাজের পরে পূর্ব আকাশে, আর আমি আয়েশার সূর্য উদয় হয় এশার নামাজের পরে আমি আয়েশার ঘরে। বাইরে আমার আল্লাহর নবী বিশ্ব নবী এত সুন্দর ছিলেন, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের স্ত্রী মা আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন আমার ঘরে আসতো, আমার ঘরে কোনো ল্যাম্প ছিল না। অমাবস্যার রজনীতে আমার ঘরে কোনো লাইট নাই, ল্যাম্প নাই। আমি আয়েশা তাকায়া দেখতাম, যেই মুহূর্তে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমার হুজরা শরীফে আসতেন, আমি আয়েশা আল্লাহর নবীর চেহারার আলোতে সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। আল্লাহর হাবিব বিশ্ব নবী এত সুন্দর ছিলেন। ভাইরা আমার, যদি নবীজির সৌন্দর্যের আলোচনা করতে যাই আজকের দিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সৌন্দর্যের আলোচনা শেষ করা যাবে না। ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পূর্ণিমার রজনীতে মসজিদে নবীর মধ্যে বসে বসে সাহাবায়ে কেরামকে নিয়ে কিতাবের তালিম দিতেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর তালিম শুনতেছিল। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সামনে সাহাবায়ে কেরাম সুন্দর করে বসে রয়েছে, কিন্তু আল্লাহর নবীর একজন সাহাবী জাবের বিন সামুরা, উনি মসজিদের নববীর এক কোণার মধ্যে বসে বসে দাঁড়ায়া দাঁড়ায়া একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকায় গো। এমনি আল্লাহর হাবিব যখন তালিম শেষ করেছেন, জাবের বিন সামুরাকে বললেন, জাবের রে, সমস্ত সাহাবীরা আমার কাছ থেকে কিতাবের তালিম শুনতেছিল, ওরে জাবের, আমি নবী তাকায় দেখলাম গো, তুমি একবার আকাশের দিকে তাকাইছো, আবার আমার দিকে তাকাইছো, তুমি কি করতেছিলে? জাবের বিন সামুরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি যখন কিতাবের তালিম দিতেছিলেন, আমি জাবের বিন সামুরা একবার আকাশের চন্দ্রের দিকে, পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আবার আপনার চেহারার দিকে তাকাই। নবী গো, আমি বাবা আমি দেখতেছিলাম আপনি নবী সুন্দর না আকাশের চাঁদ সুন্দর, পূর্ণিমার চাঁদ সুন্দর? আল্লাহ রাসূল বলেন, জাবের, তোমার কাছে কেমন মনে হলো? জাবের বিন সামুরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আসমানের মালিকের কসম খেয়ে বলি, আমি জাবের যখন একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলাম, আবার আপনার চেহারার দিকে তাকাইলাম, ওগো নবীজি, এই পূর্ণিমার চাঁদের চাইতে আপনি নবীর চেহারা বেশি সুন্দর।
সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল, ঠিক কি না? সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। দিনর লাগিয়া তুমি কত কষ্ট করেছ, উহুদের ময়দানে তুমি দান দান শহীদ করেছ, ঠিক না? সবাই তোমায় পাগল বলে, তুমি যে মদিনারি বুলবুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইতে, পেটের খিদায় তাড়নায় তুমি পেটে পাথর বাঁধিতে। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইতে, পেটের খিদায় তুমি পেটে পাথর বাঁধিতে। সবাই তোমায় পাগল বলে, তুমি যে মদিনারি বুলবুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। ভাইরা আমার, এই জন্য চলে আসুন। আল্লাহ নবী বিশ্ব নবী এত সুন্দর ছিলেন, আল্লাহ নবী বিশ্ব নবীর মতো আমার মহান আল্লাহ এত সুন্দর মানুষ বানাইবেন না, বানাইবেন না। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, সিরাতের কিতাবের মধ্যে লেখেন, আমার নবী এত খাটো ছিলেন না, এত লম্বাও ছিলেন না, মধ্যম ছিলেন। আমার নবীর চেহারা এত সুন্দর ছিল। একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া ওনার বান্ধবীরা বলে, আয়েশা গো, ইউসুফ পয়গাম্বরের জীবনীতে এমনও আছে গো আয়েশা, ইউসুফ পয়গাম্বরের সৌন্দর্য দেখে ওনার বান্ধবীরা, জুলাইখার বান্ধবীরা হাত কাটার পরিবর্তে, ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটেছিল। ও আয়েশা, তোমার স্বামী বিশ্ব নবীর জীবনে এমন কোন ঘটনা আসেনি গো?
আম্মা জান আয়েশা বলেন, শুনো বান্ধবীরা শুনো, মিশরের যেই সমস্ত মহিলারা ইউসুফ পয়গাম্বরের সৌন্দর্য দেখে হাত ফল কাটার পরিবর্তে হাত কেটেছে, আয়েশা গো, তারা যদি আমার নবী বিশ্ব নবীর সৌন্দর্য দেখতো, তারা হাত কাটার পরিবর্তে তাদের কলিজা কেটে ফেলতো।